মিডিয়া যে স্বাধীনভাবে সব খবর প্রচার করতে পারছে না, তার সবচেয়ে বড় প্রমাণ আমি না, আমাদের একজন এদেশের মানে <laughs> ফার্স্ট ক্লাস নাগরিক, উনি একজন ব্যারিস্টার। তিনি একটি টক শোতে গিয়ে বলেছেন যে কতগুলো পুলিশকে কীভাবে মারা হয়েছে, যেগুলো খবরে আসেনি, পাবলিক জানেনি। শুধুমাত্র ছাত্রদেরকে নিয়ে খবর প্রচার করা হয়েছে। মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে যেন আরও মানে আন্দোলনকে বেগতিক করতে পারে, আরও উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করতে পারে, দেশে নৈরাজ্য সৃষ্টি করতে পারে। এর ভিতরেও যে ওই সময় আন্দোলন চলাকালীন সময় যে কত, কত পুলিশকে আসলে এভাবে মারা হয়েছে, এটা আমি ভিডিওতে না বলি। তো অনেক নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে শতাধিক পুলিশ না, হাজার, হাজার পুলিশ মারা হয়েছে সারা বাংলাদেশে। এটার একটি <laughs> ডকুমেন্টস আমি আপনাদেরকে দেখাই উনি কি বলতেছে।
15-20 জন, 41 জন পুলিশ সদস্য মারা গেছে এরকম একটা খবর বলেছে। এটা আসলে কয়েকশো মারা গেছে এবং পুলিশের লোকজন আমাদেরকে বলেছে আপনার বিভিন্ন জায়গায় পুলিশ সদস্যদেরকে রাস্তায় ফেলে আন্দোলনকারী লোকরা, কিন্তু পুলিশের জবাইয়ের খবরগুলো আসে নাই পত্রিকাগুলোতে। তো সেই কিন্তু পুলিশরা জানে,
কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি
না, যা আসে নাই তো। কিন্তু এই ঘটনাগুলো পুলিশ সদস্যরা কিন্তু জানে, পার্সোনালি অনেকে আমাদের সাথে শেয়ার করেছে, ভিডিও দেখিয়েছে, জবাই করার ভিডিও আছে। আমরা তো শুধু যাত্রাবাড়িতে একটা লাশ দেখেছে ঝুলিয়ে রেখেছে, এরকম ডজন ডজন লাশ ঝুলায় রাখছে। আমরা শুধু সিরাজগঞ্জে একটা থানায় পোড়ায় মারছে 13 জন 14 জনের কথা জানি, পোড়ায় মেরেছে আরো অসংখ্য পুলিশ সদস্য আছে। আমরা তো আসলে জানি মাত্র।
আসলে এগুলা শুনতেও খুব কষ্ট লাগে। এটা কিন্তু উনি আন্দোলন চলাকালীন সময়ের কথা বলেছেন। এরপরে যাত্রাবাড়ি সহ সারা বাংলাদেশে যে ভারতের এজেন্ট আছে বলে যেটা গুজব ছড়িয়ে যেটা হত্যাকাণ্ড করা হচ্ছে, সেখানে কিন্তু সংখ্যা অনেক বেশি। আর ওনার নাম হচ্ছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ফুরাত <laughs> ফুরাত এবি পার্টির যুগ্ম সদস্য সচিব। তো ওনার বক্তব্যটাই আমি আপনাদের সামনে মূল বক্তব্যটুকু তুলে ধরলাম যে শুধুমাত্র ছাত্র হত্যা হত্যা আর পুলিশ হত্যা কি হত্যা না? তারা কি সারা জীবন শুধু খারাপই করে গেছে? তারা কি আমাদের সেবা দেওয়ার জন্য আমরা যে রাত্রে শান্তিতে ঘুমাতাম, রাস্তায় চলাফেরা করতাম, সবাই কি শুধু খারাপই করতো? ভালো কেউ করতো না? আপনাদের কাছে আমার প্রশ্ন।